Dear viewers, Satavisha education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমরা the West Bengal Central School Service Commission নতুন একটি নোটিফিকেশান দিল। মূলত গত 7ই সেপ্টেম্বর পরীক্ষা হয়ে যাওয়ার পর 14ই সেপ্টেম্বর যে পরীক্ষাটা রয়েছে, সেই রিগার্ডিং একটি ইম্পর্টেন্ট ইনফরমেশান প্রকাশ করলো। মূলত যেটা বলা হলো, এখানে মোট 7টি কন্ট্রোল রুম খোলা হয়েছে। মূলত ওই যে 14 তারিখে পরীক্ষাটা রয়েছে আর কি, অর্থাৎ আর দু একদিন বাদ, 11-12-এর রিক্রুটমেন্টের জন্য, অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের জন্য, সেই রিগার্ডিং বেশ কিছু কন্ট্রোল রুম খোলা হয়েছে, মোট 7টি, এবং তাদের নাম্বার এবং সেই সঙ্গে সঙ্গে সেই কন্ট্রোল রুমগুলো কখন থেকে কখন ওপেন থাকবে সেই নিয়ে আমরা দেখে নেবো বা তথ্যটা প্রকাশ করব। এখানে মূলত 6টি দেওয়া হয়েছে, পরবর্তী ক্ষেত্রে আরও একটি তথ্য দেওয়া হয়েছে। প্রথমে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে WBCSSC, অর্থাৎ West Bengal Central School Service কমিশনের যে অফিসিয়াল অফিস আর কি, সেখান থেকে 3টে কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া হয়েছে, এই 3টে। এরপরে প্রতিটি রিজিয়ন আছে, যেটা 5টা রিজিয়নের ক্ষেত্রে ইস্টার্ন, ওয়েস্টার্ন, সাউদার্ন, নর্দার্ন এবং সাউথ ইস্ট রিজিয়নের ক্ষেত্রে নাম্বারগুলো দেওয়া হয়েছে। এই প্রতিটি নাম্বার 14 তারিখ 10টা মানে 8টা থেকে, সকাল 8টা থেকে খোলা থাকবে, পরীক্ষা একদম শেষ হওয়া পরবর্তী সময় পর্যন্ত। পরবর্তী ক্ষেত্রে আরেকটি কন্ট্রোল রুম দেওয়া হয়েছে। এই control room with contact number 9002668618 will also remain operational at school education department থেকেও একটা কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া হয়েছে, যেটাও ওই দিন ওপেন হবে 10টা থেকে, 10 AM থেকে, অর্থাৎ বাকিগুলো 8 AM থেকে, এটা 10 AM থেকে, অর্থাৎ মোট 7খানা নম্বর কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া হলো। যারা পরীক্ষা তাদের যদি কোনো সমস্যা হয় বা কোনো অসুবিধা হয় বা পরীক্ষার সঙ্গে যারা যুক্ত তারা প্রত্যেকেই কিন্তু এখানে যোগাযোগ করতে পারবে। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।